বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
ভারতের ৭৫তম প্রজাতন্ত্র দিবস যথাযোগ্য মর্যাদায় পালিত হল উত্তর দিনাজপুর প্রেস ক্লাবে। শুক্রবার সকালে সংগঠনের নিয়ম মেনে সকাল ৮টায় প্রেস ক্লাব প্রাঙ্গণে জাতীয় পতাকা উত্তোলন করেন উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের সভাপতি অমিত সরকার। প্রজাতন্ত্র দিবস পালনের দিনেই আসন্ন লোকসভা নির্বাচনে জেলার সমস্ত সাংবাদিকদের ঐক্যবদ্ধ হয়ে কাজ করার বার্তা দেন উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের সভাপতি অমিত সরকার। ভারতের প্রজাতন্ত্র দিবস ও তার গুরুত্ব বিষয়ে বক্তব্য রাখেন সাংবাদিক বিশ্বনাথ সিংহ, উত্তম পাল ও সঞ্জিত মুখার্জি। এদিনের প্রজাতন্ত্র দিবস পালন অনুষ্ঠানে প্রেস ক্লাবে উপস্থিত ছিলেন সংগঠনের সমস্ত সদস্য সাংবাদিকেরা। সারা বছর গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সাংবাদিকেরা সংবাদ সংগ্রহের কাজে যুক্ত থাকলেও বিশেষ দিনগুলিতে প্রেস ক্লাবের সব সাংবাদিকেরা মিলিত হয়ে যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালন করেন দিনগুলি। এদিনের অনুষ্ঠানে মর্যাদার সঙ্গে জাতীয় পতাকা উত্তোলন এবং শ্রদ্ধার সঙ্গে সেখানে পুষ্পার্ঘ্য নিবেদন করেন সাংবাদিকেরা। সাংবাদিকদের সমবেত জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে এদিনের অনুষ্ঠান শেষ করা হয়। এদিনের প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠান থেকে আগামীতে প্রেস ক্লাবের জমিতে আর্ট গ্যালারি তৈরির পরিকল্পনার কথা ঘোষণা করেন উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের সভাপতি অমিত সরকার।
আজকে ৭৫তম প্রজাতন্ত্র দিবসে আমরা উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের সদস্যরা সংগঠনের নিয়ম মেনে সকাল ৮টার সময় জাতীয় পতাকা উত্তোলন করলাম এবং আমাদের সদস্যরা বক্তব্য রাখলেন এবং জাতীয় সঙ্গীতের শেষে জাতীয় সঙ্গীতের মাধ্যমে আমাদের অনুষ্ঠানের আজকে সমাপ্তি হলো। আজকের এই শীতের মধ্যে শীত এবং প্রবল কুয়াশাকে উপেক্ষা করেও আমাদের অনেক সদস্য এসে উপস্থিত হয়েছেন। উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে সবাইকে প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা জানাই। আমাদের আগামীকাল উত্তর দিনাজপুর প্রেস ক্লাব একাদশ এবং রায়গঞ্জ পৌরসভা একাদশের মধ্যে একটি সম্প্রীতি ক্রিকেট ম্যাচ টাউন ক্লাব মাঠে সকাল ১১টার সময় শুরু হবে। এই কর্মসূচি আমরা আজকে প্রজাতন্ত্র দিবস উপলক্ষে নিয়েছি।